আমি পদ্মজা তেরোতম পর্বে সকলকে স্বাগতম বাড়ির গিন্নির বাড়ির গিন্নির মতো কোমরে ওড়নার আঁচল গুঁজে রান্নাবান্না করছে পদ্মজা হেমলতার কোমরে ব্যথা তিনি রান্না করতে চাইলেও পদ্মজা রাধতে দিল না বললেন বেদনা লইয়া রান্না লাগব না তোমার মাইয়া যখন রানতে পারে তে হেই রান্ধুক সেসবধি হেমলতা হার মানলেন পদ্মজা মাটির চোলাই মুরগির মাংস রান্না করছে খালি খড়ি বা লাকড়ি হিসেবে আছে বাঁশের মুড়ো আগুনের শিঙার রং নীলচে শীতের মাঝে রান্নার করার শান্তি আলাদা মুরগির মাংস রান্না হচ্ছে আজ এতিম মিসকিন খাওয়ানো হবে হেমলতা বলেন সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এতিম মিসকিনদের খাওয়ানো উচিত নয়তো ঘরে রহমত থাকে না রান্না শেষ করে পদ্মজে হেমলতার কাছে এলো বলল আম্মা রান্না শেষ শুকনো মুখখানা তুলে তাকালেন হেমলতা বললেন তোর আব্বারে গিয়ে বল আলী মমিন ময়না তিনজন নিয়ে আসতে পদ্মজা কিছু না বলে মাথা নিচু করে ফেলল মর্শিদের সাথে আগ কথা বলতে তার ভয় হয় অনেকদিন বাজে ব্যবহার করেন না হুট করে যদি বলে ফেলেন কষ্ট হবে হেমলতা মৃত হাসলেন বললেন কিছু বলবে না যা তুই পদ্মজা দুর্বল গলায় বলল সত্যি যাব। হেমলতা মাথার সামনে ঝুঁকে ইঙ্গিত করলেন যাওয়ার জন্য পেল মুর্শিদ চেয়ারে বসে রোদ পোহাচ্ছেন পদ্মজা গুটিসুটি পায়ে হেঁটে আসলো আব্বা আব্বা ডাকতে গিয়ে গলা ধরে আসছে তার ঢোক গিলে ডাকলো আব্বা মুর্শিদ তাকালো পদ্মজার মনে হয় বুকে কিছু ধপাস করে পড়লো পদ্মজার দৃষ্টি অস্থির রেখে মিনমিনে গলায় বলল আম্মা বলছে আলীদের নিয়ে আসতে রান্ধন শেষ জি আব্বা গলায় গামছা বেঁধে বেরিয়ে যান পদ্মজা মুর্শিদের যাওয়ার পানে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ অনুভূতিগুলো থমকে গেছে পদ্মজার চোখ দূর ঝাপসা হয়ে আসলো তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল লুচল গাছ থেকে পাখির কিচির মিচির শব্দ আসছে সেদিকে তাকালো তখনই হেমলতা ডাকলো পদ্ম পদ্মজা ছুটে গেল অন্তদন্ত হয়ে রুমে ঢুকে বললো কিছু লাগবে আম্মা না পূর্ণারা কোথায় ঘাটে কি করে মাছ ধরে বর্ষি দিয়ে জালি দিয়ে এত বড়ো মেয়ে নদীতে নেমে জালি দিয়ে মাছ ধরছে আচ্ছা থাকুক তুই আয় বস আমার পাশে পদ্মচা হেমলতার পায়ের কাছে বসলো হাতে পা দিল টিপে দেওয়ার জন্য হেমলতা পা সরিয়ে নিতে হেমলতা পা সরিয়ে নিতে নিতে বললেন লাগবে না এরপর শাড়ির আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিলেন বললেন কোমরের ব্যথাটা কমে আসছে তোর আব্বা কিছু বলছে না আম্মা আচ্ছা আম্মা আব্বা এত পাল্টালো কি করে হেমলতা মৃদু হাসেন উদাস হয়ে টিনের দেয়ালে তাকান এরপর বললেন তোর বাপ ভালো মানুষ শুনছিলাম কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই দেখিনি ভুলেও কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল অন্যের নিয়ন্ত্রণে ছিল এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না তাই পাল্টাচ্ছে তোর বাপের ব্যক্তিত্ব নাই নিজস্ব স্বকীয়তা নাই অন্যের কথায় নাচে ভালো শেষ কথাটা হেমলতা হেসে বললেন পদ্মজা কিছু বলল না হেমলতা শুয়ে পড়লেন আজ সারাদিন বিশ্রাম নিবেন আগামীকাল অনেক কাজ অনেকগুলো কাপড় জমেছে রূপক্ষণিকের গুণ চিরস্থায়ী শেষ বয়সে এসে আব্বাক বুঝছে পদ্মজার শীতল কণ্ঠ এবং কথার তীরে হেমলতা ভীষণভাবে চমকালেন তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না পদ্মজা চলে যাওয়ার জন্য উপক্রম হয় হেমলতা অবিশ্বাস্য স্বরে প্রশ্ন ছুটলেন এই খবর কি এই খবর কোথায় শুনেছিস পদ্মজা ঘাড় ঘুরিয়ে ফিরল বলল আমি তো তোমারই মেয়ে আম্মা পদ্মজা চলে গেল দেখে গেল হেমলতার অবিশ্বাস্য চাহনি বিকেলবেলা হেমলতা ঘর থেকে বের হলেন শরীরে ক্লান্তি এসেছে পূর্ণা বড়ই ভর্তা করেছিল পাশে প্রেমা পদ্মজার দেখা গেল না নিশ্চয় ঘাটে বসে আছে প্রান্ত তো নেই হেমলতা পূর্ণাকে জিজ্ঞাসা করলেন পূর্ণা প্রান্ত কোথায় পূর্ণা কয়েক সেকেন্ড ভাবলো কি উত্তর দিবে এরপর ভয়ত্য কণ্ঠে বলল জানি না আম্মা জানোস না কি প্রেমা প্রান্ত কই প্রেমা সহজ ঝরে বলল আমা আমরা ঘাটে ছিলাম প্রান্ত উঠানে ছিল এরপর এসে দেখি নাই হেমলতা গলা উচিয়ে বলেন কোন দিকে কোন মুখে বলছিস জানি না একসাথে নিয়ে থাকতে পারিস না একা ছাড়িস কেন কোথায় গেছে ছেলেটা পদ্মজা বাড়ির পিছন থেকে ছুটে আসলো হেমলতার ধমক ঘাট অবধি শোনা গেছে হেমলতার ধমক ঘাট অবধি শোনা গেছে কি হয়েছে প্রান্ত বাড়ি নাই দুইটা এই কথা বলে দুইটা এই কথা বলেও নাই বসে বড়ই ভর্তা করে খাচ্ছে দিন দিন অবদ্ধ হচ্ছে মেয়েগুলো পূর্ণা ভয়ে জলসড় হয়ে বসে আছে প্রেমা হেমলতার ধুমকে ভয় পাচ্ছে কিন্তু কিন্তু অতটা না হেমলতার মন কুগাইছে তিনি নিজ রুমে যেতে যেতে পদ্মজাকে বললেন বের হচ্ছি আমি সাবধানে থাকবি দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়িতে ঢুকল প্রান্তর কপাল বেয়ে রক্ত ঝরছে পদ্মজা হেমলতাকে ডাকল আম্মা এরপর দৌড়ে এসে উঠানে প্রান্ত কাজছে হেমলতা ব্যস্ত পায়ে বেরিয়ে আসেন প্রান্তকে আহত অবস্থায় দেখে ভরকে যান বুকটা হাহাকার করে ওঠে তিনি ছুটে আসেন প্রান্তকে দুহাতে জড়িয়ে ধরে লোক দুটিকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন কি হয়েছে একজন লোক বলল পলাশ মিয়ার লগে মায়ের লাগছিল পাথর দিয়া মারছে আর ফাইটটা গেছে মুর্শিদ লাহাড়ি ঘরের সামনে গাছ কাটছিলেন চেঁচামেচি শুনে এগিয়ে আসেন প্রান্তকে এমতাবস্থায় দেখে লোক দুটিকে তেজ নিয়ে বলেন কোন কুত্তার বাচ্চা আমার স্যারে মারছে কোন বান্দির স্যার এত বড় সাহস মুর্শিদ উত্তরের অপেক্ষা করলেন না প্রান্তকে নিয়ে ছুটে যান বাজারে হেমলতার রয়ে গেলেন বাড়িতে বাজারে আজ হাট বসেছে মোর্শেদ হেমলতাকে নিষেধ করেছেন সাথে যেতে বাড়িতে থেকে হেমলতা হাসফাঁস করতে লাগলেন প্রান্ত একা বড় হয়েছে কতবার কত রকম আঘাত পেয়েছে দেখার কেউ ছিল না তাই মিনমিনিয়ে কেঁদেছে এমন বাচ্চা ছেলের এত বড় আঘাত পেয়ে চেঁচিয়ে কাদার কথা কষ্ট তো আরও কম পায়নি দাঁতে দাঁত চেপে সহ্য করেছে হেমলতার ভীষণ কষ্ট হচ্ছে পদ্মজা ঘরে লুকিয়ে লুকিয়ে কাঁদছে পূর্ণা প্রেমা বাড়ির বাইরে বারবার উকি দিয়ে দেখছে মোর্শেদ প্রান্তকে নিয়ে ফিরল নাকি দেখতে দেখতে চলে এলো মেট্রিক পরীক্ষা পরীক্ষা কেন্দ্র শহরে যেতে লাগে ছয় ঘন্টা বাড়িতে থেকে পরীক্ষা দেওয়া অসম্ভব পরীক্ষা কেন্দ্রের পাশে মোর্শেদের মামা বাড়ি মামা নেই মামা তো ভাইয়েরা আছে কথাবার্তা বলে সেখানেই দেড় মাসের জন্য হেমলতা আর পদ্মজা উঠলো মোরশেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতে রয়ে গেছেন হেমলতা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে এসে দেখেন হেমলতা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে এসে দেখে গেছেন পরিবেশ কেমন মোর্শেদের তুই মামাতো ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে আর একজন বয়স হয়েছে অনেক ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ নিয়ে একাই থাকেন ছেলেরা শহরে চাকরি করে পদ্মজার জন্য উপযুক্ত স্থান তাই আর অমত করেননি মোরশেদের যে ভাইটি বাড়িতে আসেন তার নাম আকবর হোসেন ষাট বয়সের একজন মানুষ তবে আকবর হোসেনের স্ত্রী জয়নবের বয়স খুব কম হেমলতার বয়সী হেমলতা আকবর হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন দালান বাড়ি বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে ফলে পদ্মজা মন দিয়ে পড়তে পারে পারছে পরীক্ষাও ভালো করে দিচ্ছে হেমলতা আকবর হোসেনের দৃষ্টি অনুসরণ করলেন শীতল প্রকৃতির লোক তিনি নিশ্চিন্তে বিশ্বাসী লোক রাতের খাবার আকবর হোসেনের সাথেই খেলেন হেমলতা দেড় মাসের খাওয়ার খরচ নিয়ে এসেছেন আকবর হোসেন কিছুতেই আলাদা রাত্রে দিচ্ছেন না এভাবে অন্যের বোঝা হয়ে থাকতে হেমলতার আত্মসম্মানে লাগে তিনি কথায় কথায় জানতে পারেন আকবর হোসেন এবং জয়নবের নকশিকাতা খুব পছন্দ তাই তিনি নকশীকাতা সেলাই করছেন যতক্ষণ পদ্মজা পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন অনেক রাত অভূতি পদ্মজা পড়ে আজ অনেকক্ষণ ধরে সে কি যেন ভাবছে হেমলতা পদ্মজার ব্যাপারটা খেয়াল করলেন পদ্মজার পাশে বসে জিজ্ঞাসা করেন পদ্ম কি ভাবছিস পদ্মজা এক নজর হেমলতাকে দেখে চোখ ফিরিয়ে নিল হেমলতা তাকিয়ে আছেন জানার জন্য পদ্মজা দ্বিধা না নিয়ে বলল রাগ করবে না তো হেমলতা পদ্মজাকে পরখ করে নিলেন এরপর বললেন কি জানতে চাস পদ্মজা এদিক ওদিক চোখ বোলায় কিভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না দুই তিন মিনিট পর নিরবতা ভেঙে বলল দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ মামাকে কে মারলো তোমার সাথে মামার কি কথা হয়েছিল হানিফ মামাকে অন্য কারণে গিয়েছিল কিন্তু ফিরে এলে খুনো হলো আমি সবসময় এটা ভাবি কখনো উত্তর পাই না মনে মনে অনেক যুক্তি সাজাই কিন্তু যুক্তিগুলো মিলে না খাপ ছাড়া এলোমেলো কাল পরীক্ষা আর আজ এসব ভেবে সময় নষ্ট করছিস হেমলতার কণ্ঠ স্বাভাবিক তবুও পদ্মচা ভয় পেয়ে গেল তবে কিঞ্চিত আশা মনে উঁকি দিচ্ছে